খুলনায় অর্ণব শীল বয়স আটাশ নামে এক খুলনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে গুলি ও কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। শুক্রবার চব্বিশ জানুয়ারি রাত সোয়া নয়টার দিকে নগরীর শেখপাড়া তেঁতুলতলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত অর্ণব শীল খুলনা নগরীর বানরগাতী ইসলাম কমিশনারের মোড়ে চিত্ত রঞ্জন শীলের ছেলে। ঘটনার সত্যতা নিশ্চিত করেন খুলনা মেট্রোপলিটন পুলিশের কেএমপি অতিরিক্ত কমিশনার মিডিয়া মোহাম্মদ আহসান হাবীব। রাত দশটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত নিহত অর্ণব শীলের লাশ খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে ছিল। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, রাত সোয়া নয়টার দিকে শেখপাড়া তেঁতুলতলা মোড়ে একটি মোটর সাইকেলে হেলান দিয়ে অর্ণব শীল চা পান করছিল। এই সময় দশ থেকে পনেরোটি মোটর সাইকেলে সশস্ত্র যুবকরা এসে প্রথমে তাকে গুলি করে। গুলি তার গায়ে লাগার পর রাস্তার উপর পড়ে গেলে সন্ত্রাসীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কুপিয়ে ফেলে রেখে যায়। আশঙ্কাজনক অবস্থায় পার্শ্ববর্তী খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ব্যাপারে সোনাডাঙ্গা থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, নিহত অর্ণব শীলের লাশ খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। সেখানে অজস্র মানুষের ভিড়। শুনেছি তাকে গুলি ও কুপিয়ে হত্যা করা হয়েছে, তবে তার শরীরের কোথাও গুলি ও কোপানো হয়েছে তা এই মুহূর্তে বলতে পারবো না। আমরা এখন তাকে দেখতে পারিনি। কারা বা কী কারণে তাকে হত্যা করেছে তাও প্রাথমিকভাবে বলা সম্ভব নয়। আমরা ঘটনাস্থল পরিদর্শন সহ সব কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি।